এক গ্রামে দাসু নামে এক কিষান ছিল। তার জমির ফসল দিয়ে সারা বছর কোনো রকমেই চলতো না, তাই তাকে ধার করতে হতো। ধার বাড়তে বাড়তে এমন দিন এলো যখন সে আর ওই ধার শোধ করতে পারল না। থাকলে খাবে আর না থাকলে উপোস করবে।
কি করে যে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না। এতদিন উপোস করে থাকবো কি করে? প্রাণে মারা যাব তো এভাবে চলতে থাকলে।
কষ্ট পেও না তুমি, পেও না কষ্ট। জমি বিক্রি করে ধার শোধ করে দেওয়াই ভালো। বিপদে পড়ে বিক্রি করছে জেনে গ্রামের লোক জলের দামে কিনতে চাইল তার জমি। ঠাকুরদার আমলে দাশুদের অবস্থা খুব ভালোই ছিল। সেই আমলে শ্রীনিবাসদের ঠাকুরদা দাশুদের ঠাকুরদার কাছে সাহায্য নিয়েছিল। এসব জানতে পেরে শ্রীনিবাস তার বাড়িতে আসে।
দাশু, কোথায় গেলি? বের হ। তুই নাকি বলে খুব শীঘ্রই জমি বিক্রি করতে চাইছিস? তোর জমির যা ন্যায্য দাম হবে তাই দিয়েই আমি তোর জমি কিনতে চাই। হ্যাঁ শ্রীনিবাস কাকা, তুমি ঠিকই শুনেছ। আমার দিনে দিনে ধার বাড়তে বাড়তে এখন শোধ করতে পারি না, তাই আমি আমার জমি বিক্রি করতে চাইছি।
যা কথা তাই কাজ। শ্রীনিবাস তাদের জমি ন্যায্য দামে কিনে নিল এবং তাকে সমস্ত টাকা দিয়ে দিল। সেই টাকা দিয়ে দাশু সমস্ত ধার শোধ করে দিল। নিজের সংসার চালানোর জন্য দিন মজুরের কাজ শুরু করতে লাগলো। সেই কথা জানতে পেরে শ্রীনিবাস দাশুকে বলল,
মজুরি যদি করতেই হয় তাহলে তুমি তোমার বিক্রি করা জমিতে কাজ করো না কেন? তোমার সংসার চালাবার ভার আমি নিচ্ছি। তাহলে তো ভালোই, আপনি আমার কাছে ভগবান।
এবং সেই দিন থেকেই দাশু শ্রীনিবাসের জমিতে কাজ করতে শুরু করলো। একদিন দাশু কাজ করার সময় কুড়ালের মাথায় কি যেন ঠেকলো। জমি খুঁড়ে দেখে দুটি বাস্ক। বাস্ক খুলে দেখে দুটি চকচকে সোনার কয়েন। সব কাজগুলো করে নিয়ে দাশু একদম সোজা শ্রীনিবাসের বাড়ি চলে যায়। শ্রীনিবাসকে গিয়ে বলে,
অসময়ে দাশু, তুমি আমার বাড়িতে এসেছো কেন হঠাৎ? কারণ তো কিছু বুঝতেই পারছি না। আমি আপনার জমিতে কাজ করতে করতে দুটো বাস্ক পেয়েছি। বাস্ক খুলে দেখি সোনার দুটো চকচকে কয়েন, সেটা আপনাকে দিতে এসেছি। এই নিন আপনার চকচকে দুটো সোনার কয়েন।
এতখানি সততা যে দেখে আশ্চর্য হলো, আর পরে বলল,
এত সোনার কয়েন তুমি রেখে দিতে পারতে তো, তা না করে তুমি আমাকে দিতে এলে। শোনো, ওই জমিটা তো তোমার কাছ থেকেই আমি কিনেছি, তাই ন্যায় বিচারে এই সোনার কয়েনগুলি তোমারই। তাই কখনো হয়, ওই জমিটা আমি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, অতএব ওই জমিটাতে যা পাওয়া যাবে সবই আপনার। ওই জমিতে তুমি কেন, অন্য কেউ কাজ করলেই সে সোনার কয়েন দুটি আমি তাকেই দিতাম। এই অন্যায় করে ভগবানের কাছে কখনো ক্ষমা পাবো আমি?
তারা দুজনেই গ্রামের বিচারপতির কাছে যে যার বক্তব্য বলল। দাশু ও শ্রীনিবাসের কথা গ্রামবাসীর কাছে অদ্ভুত ঠেকল। সব কথা শুনে বলল,
এই জন্য এত হইচইয়ের কি আছে? দুজনেই প্রত্যেকে একটি করে সোনার কয়েন নিয়ে নিলেই তো হয়।
এই বিচারে দুজনের কেউ খুশি নয়। দুজনেই বলল, এটা অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই অন্যায়।
আমার কথা মতো কাজ করলে দুজনেই ন্যায় বিচার পাবে।
বেশ, তাই বলুন। শ্রীনিবাস ও দাশু দুজনেই বলল,
তোমরা দুজনেই এক একটা করে সোনার কয়েন বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে এক মাস রাখো। এরপর যদি তোমাদের বিচার চাই তাহলে বিচার হবে।
তাদের চলে যাবার পর গ্রামের একজন লোক সেই গ্রামাধিকারীকে জিজ্ঞেস করে,
আচ্ছা, তুমি এ কি বিচার করলে?
কেউ আসবে না বিচার চাইতে।
কেন আসবে না কেন?
মাত্র এক সপ্তাহ ধৈর্য ধরো, তারপর সব দেখতে পাবে।
ইচ্ছে করেই গ্রামাধিকারী ওই লোকটাকে নিয়ে তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, আর ঘরের ভেতর থেকে দাশুর কথা শুনতে পেল।
আগেকার সেই খাটবার শক্তি গতরে নেই, আর বাচ্চারাও বড় হচ্ছে। ন্যায্য তো দুটো সোনার কয়েন আমারই নেওয়া উচিত ছিল। জমি বিক্রির আগে পেলে তো কোনো কথাই ছিল না, কিন্তু এত কাণ্ড হবার পর আমি যদি বলি দুটো সোনার কয়েন আমার পাওয়া উচিত ছিল, তাহলে তো গ্রামের লোকজন হাসবে। তার চেয়ে এ দুটো সোনার কয়েন বিক্রি করে যা পাওয়া যায় সেই দিয়ে জমি কিনে বাকি জীবনটা কাটিয়ে দিই।
অন্যদিকে শ্রীনিবাসের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় সেখানে শুনতে পেল।
দাশুর কথা মতো দুটো সোনার কয়েন আমি রেখে দিলেই পারতাম। জমি যখন আমি কিনেছি সেটার অধিকার তখন আমারই। ওই জমিতে সোনার কয়েনগুলো তো আর দাশু পুঁতে রাখেনি। কিন্তু এখন আমাকে এই সোনার একটি কয়েন নিয়েই খুশি থাকতে হবে।
সব শুনে গ্রামাধিকারীকে ওই লোকটি বলল, দেখছি তোমার কথাই তো সত্যি।
কিন্তু সেদিন ওদের কথা শুনে মনে হচ্ছিল দাশু ও শ্রীনিবাস দুজনেই খুব নিয়ম নীতি মেনে চলে। আচ্ছা, ওদের আসল ব্যাপারটা তুমি কিভাবে টের পেলে? ওদের নীতি ও সততা তুমি ওভাবে বিচার করো না। শ্রীনিবাসও নীতিহীন নয় বলেই ওই দুটো সোনার কয়েন নিতে চাইল না। কিন্তু টানা এক সপ্তাহ ধরে চোখের সামনে ধনলক্ষ্মী থাকলে যত বড়ই নীতিবান লোক থাকুক না কেন ঢলে যেতে বাধ্য। এটাই তো মানুষের স্বভাব।